সো বন্ধুরা, রয়েছে আজকে এমকে মিউজিকের সামনে, আর রাত্রিবেলা একবার চলে এলাম, কারণ এমকে মিউজিকের এখানে কিন্তু ফুল সেট আপ রেডি হচ্ছে। তো যেই এমকে মিউজিকের টেস্টিংয়ের ভিডিও আমার চ্যানেলে আপনাদেরকে দিয়েছিলাম, সেই Mk Music দেখতে পাচ্ছেন নিচে চার চারটে পপ বেস আর ওপরে কিন্তু চারটে মিড, অর্থাৎ কমপ্লিট সেট আপ এমকে মিউজিকের। আর আজকে চলছে এটা, এখানে চংগুলো দেখতে পাচ্ছেন সব রেডি করা হয়েছে, রাত্রের মধ্যে খাটিয়ে নেবে, কারণ কাল সকাল থেকেই পুজো আছে। ভাই তোমাদের কি পুজো এটা? শীতলা পুজো, ঠিক আছে। পান্না জায়গাটার নাম, তাই তো? আচ্ছা, পান্নাতে হচ্ছে, আমি লোকেশন ভিডিওতে দিয়ে দেবো। তো যে সমস্ত বন্ধুরা আসবেন এখানে এনজয় করতে অবশ্যই চলে আসবেন। দেখতেই পাচ্ছেন এমকে মিউজিকের একদম total complete full set up. এই দেখুন, এখান থেকে দেখিয়ে দিলাম, একদম কমপ্লিট সেট আপ কিন্তু রয়েছে। আর কী কী মেশিন নিয়ে এসেছে, কীভাবে কী বাজছে, তো চলুন অ্যাম্পলিফায়ারের কাছে যাই, গিয়ে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরছি। আর উল্টো দিকে একটা সেট আপ হয় প্রতি বছর, তাই তো? এই সোজা, ওটা কি সেট আপ আসছে বছর?
রাধে রাধে।
রাধে রাধে, অবশ্যই রাধে রাধে আসছে। যেই রাধে রাধে জাইফার ল্যাবস অ্যাম্পলিফায়ার রয়েছে, তো জাইফার ল্যাবস অ্যাম্পলিফায়ারের Radhe Radhe set up versus M K মিউজিকের এমপ্রোর এমপি আঠেরো হাজার অ্যাম্পলিফায়ার। তো অবশ্যই দেখা যাবে দুটোই পপ বেসের সেট আপ। এরপর আমি যাব মেশিন সেট আপের কাছে, গিয়ে দেখি কি কি করছে, কি কি এমকে মিউজিকের মালিক কি কি মেশিন নিয়ে এসছেন এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এমপি আঠেরো হাজার, ঠিক আছে, এমপি আঠেরো হাজার রয়েছে চারটে, ঠিক আছে। আর বেস বাজানোর জন্য এমপি আঠেরো হাজার, আর এনএক্স অডিওর এমটি এমটি ষোলোশো এক এই মেশিন রয়েছে চারটে, অর্থাৎ চারটে বেসের জন্য এমপি আঠেরো হাজার, আর চারটে টপের জন্য এনএক্স এমটি ষোলোশো এক, এই চারটে মেশিন রয়েছে। অবশ্যই দুই ধরনের যে মেশিন ইউজ করা হচ্ছে অবশ্যই কোয়ালিটিফুল মেশিন। আর তার সাথে এখানে রয়েছে, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এমপ্রোর এমপি আঠেরো হাজার, যে অ্যাম্পলিফায়ারগুলো বেসের জন্য কিন্তু পারফেক্ট। আর এমকে মিউজিকের নতুন স্পিকার দিয়ে কিন্তু পপ বেস সেট আপটা রেডি করা হয়েছে। তো টপের জন্য এমটি ষোলোশো এক এবং বেসের জন্য এমপি আঠেরো হাজার। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার আছে, তার সাথে উপরে কিন্তু একটা ডিজিটাল ইকুয়ালাইজার রয়েছে, ডিবিএক্স এর ইকুয়ালাইজার রয়েছে। আর এখানে একটা মেশিন এক্সট্রা রয়েছে, এটা আমি পরে আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব। তো এয়ার অডিওর বক্স ক্রসওভার, সরি এয়ার অডিওর কিন্তু ডট পেটি সেটিং হয়েছে, রাজেশ দা নিজে করেছেন। আর ডিজিটাল ক্রসওভারটা আজকে সেটিং করা হয়েছে, দুটো ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার ছিল, তার সাথে কিন্তু ডিজিটাল ইকুয়ালাইজারটা সেটিং করা হয়েছে। তো ডিজিটাল ইকুয়ালাইজার দিয়ে কিন্তু Mk Music ভয়ঙ্করভাবে বাজছে, যেটা আপনারা ভিডিও না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না।
Sushovan Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
Mk Music present Ghatal থেকে।
बेटा, ये वो नाम और आवाज है जिसे सुनकर लोग थर थर कांपने लगते हैं और ना जाने कितने लोग मेरे खौफ से हाँफने लगते हैं। लोग अपने घरों के दरवाजे।
প্রেজেন্ট ঘাটাল থেকে।
D J B M Music Center, सात माइल से।
থেকে।